আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে school mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো এই ভিডিওটা করছি শুধুমাত্র একটা ব্যাচকে টার্গেট করে, এসএসসি 26 ব্যাচ, অর্থাৎ 2025 সালে যারা বর্তমানে দশম শ্রেণীতে লেখাপড়া করছো। তোমাদের এই ব্যাচটাকে আমি গত এক বছর ধরে যারা আমাদের চ্যানেলটা ফলো করো তারা জানো এই ব্যাচটাকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি বেশি পছন্দ করি। কারণ এই ব্যাচটা হচ্ছে এমন একটা ব্যাচ, এই ব্যাচ আসলে হার মানতে জানে না। সত্যি কথা, এই ব্যাচটা আসলে হার মানতে জানে না। দেখো, ভিডিওতে আমি অনেক কথাবার্তা বলবো যেগুলো তোমরা অন্যান্য ভিডিও থেকে শুনে আসছো, আর ওই কথাবার্তাগুলো নেগেটিভ কথাবার্তা। এখন তোমরা অনেকেই, বা এটা মানুষের মধ্যে স্বাভাবিক একটা ব্যাপার যে সে যখন নেগেটিভ কথাবার্তা শোনে সে ওই নেগেটিভ সারাউন্ডিংস এর মধ্যে থেকে থেকে নেগেটিভিটি আরো জন্ম দেয় আর সব কাজ থেকে নিজেকে বিরত রাখে আর সফলতা থেকে দূরে সরে যেতে থাকে। আমি আগে এই কথাটা বলি, কেন তোমাদের ব্যাচটা একটা হার না মানা ব্যাচ, সেই কথার আগে বলি। এই ব্যাচ হচ্ছে এমন একটা ব্যাচ, এই ব্যাচ 2024-এ সর্বপ্রথম একটা কারিকুলাম ফেস করে নবম শ্রেণীতে। অন্যান্য বছর যখন নবম শ্রেণীতে সায়েন্স, কমার্স, আর্টস গ্রুপ বিভাজন করা হইতো, এই ব্যাচ 2024-এ এই গ্রুপ বিভাজন পায় না, তারা একটা সাধারণভাবে বিজ্ঞান বই পায় এরকম, যেটা সবাই পড়বে, সবাই ম্যাথ পড়বে, কোনো হায়ার ম্যাথ বা এরকম আলাদা কোনো কিছু ছিল না। আচ্ছা ঠিক আছে, নতুন কারিকুলামে নতুনভাবে এরা পড়ালেখা কিন্তু শুরু করে। আমি অনেককেই চিনি আমাদের চ্যানেলে, অ্যাটলিস্ট আমাদের ছোট একটা চ্যানেল, বাট আমাদের চ্যানেলে যারা ছিল আমি অনেকেই দেখেছি ওই নতুন কারিকুলামেও এফোর্ট দিতে বা শেখার জন্য চেষ্টা করতে আমি দেখেছি। ইভেন আমাকে বিভিন্ন জিনিসপত্র বলতো, ভাই এটা বুঝি না, এটা কিভাবে হয়, তাদের সমাধান করার প্রেক্ষিতেই তো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া শুরু হয়। আচ্ছা ঠিক আছে, এরপর এই ব্যাচটা এমন একটা ব্যাচ, এই ব্যাচের কোনো বোর্ড পরীক্ষা হয় নাই আগে, না হয়েছে পিএসসি, না হয়েছে জেএসসি, না হয়েছে এসএসসি, না হচ্ছে ও এসএসসি তো দিবা, সরি, না হয়েছে পিএসসি, না হচ্ছে জেএসসি, কোনো পিএসসি জেএসসি পরীক্ষা হয় নাই। আমি যেমন ছোট কাল থেকে ক্লাস 5-এ পিএসসি পরীক্ষা দিয়ে আসছি, তারপর ক্লাস 8-এ হচ্ছে আমি জেএসসি পরীক্ষা দিয়ে আসছি। পরে যখন এসএসসি পরীক্ষার টাইম আসে আমার অত গায়ে লাগে নাই, কারণ আমি অনেকবার বোর্ড পরীক্ষা দিয়ে আসছি। হ্যাঁ দুইবার, বাট কয়েকবার তো মানে একটা পরীক্ষাতে তো অনেক থাকে, বাংলা পরীক্ষা বা ইংলিশ পরীক্ষাতে না, অনেকবার আমি ফিলিংসটা পাইলাম যে বোর্ড পরীক্ষার ফিলিংসটা কেমন। তোমরা কিন্তু এই ফিলিংসটা পাও নাই। আচ্ছা দেন আরেকটা কথা, ঠিক আছে তোমাদের নতুন কারিকুলাম দিল, বাট নতুন কারিকুলাম আর কন্টিনিউ হইল না, তোমাদেরকে আবার 25 সালে পুরাতন কারিকুলামে ব্যাক করানো হইল। এরপর কিভাবে ব্যাক করানো হলো? ব্যাক করানো হলো যে দশম শ্রেণীতে তোমাদেরকে গ্রুপ বিভাজন দেওয়া হবে। অর্থাৎ আমরা যখন ক্লাস 9 থেকে সায়েন্স, কমার্স, আর্টস আলাদা হয়ে যাই, তোমরা শুধুমাত্র ক্লাস 10-এ আলাদা হচ্ছ। তার মানে শুধুমাত্র যারা সায়েন্স নিচ্ছ, তারা শুধুমাত্র ক্লাস 10-ই সায়েন্স পড়বা, 9 পড়ো নাই, 9-এর সায়েন্সের বিষয়গুলো পড়ো নাই। এই এক বছর পরে তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষা দিতে হবে। এখন তোমাদের ব্যাচটাকে আমি পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি, বাট তোমাদের ব্যাচের কিছু মানুষজনকে আমি অনেক বেশি হেটও করি। কেন হেট করি? আসলে হেট না, তাদের নেগেটিভিটি থট বা চিন্তা ভাবনাটাকে আমি হেট করি। কিরকম? অনেক স্টুডেন্ট, অনেকেই আছো আবার এই কথাবার্তাগুলো বলতে থাকো যে তোমাদের ব্যাচ সব থেকে বেশি খারাপ ব্যাচ, তোমাদের ব্যাচ সব থেকে বেশি দুর্ভাগা ব্যাচ। আমি অ্যাগ্রি করি, বাট একটু শোনো কথাটা। দেখো, তোমাদের জন্য এসএসসি পরীক্ষা উপলক্ষে দেওয়া হচ্ছে একটা শর্ট সিলেবাস। কি দেওয়া হচ্ছে? একটা শর্ট সিলেবাস। শর্ট সিলেবাসটা যথেষ্ট শর্ট, যথেষ্ট পরিমাণে শর্ট। তোমাদের যে পুরো 25 সাল, এরপর 26-এ যে তোমরা বোর্ড পরীক্ষা দিবে, তাই না, ওই বোর্ড পরীক্ষা অনুযায়ী এই সিলেবাসটা যথেষ্ট শর্ট। এখন অনেকেই তোমরা আমার সাথে অ্যাগ্রি করবা না, কেন করবা না আমি জানি, তোমরা অনেকেই এটা পছন্দ করো আমি যদি এই টাইপের ভিডিও বানাই, হ্যাঁ এসএসসি 26 ব্যাচের উপর চরম দুর্দশা নেমে আসলো, কি করবে এসএসসি 26 ব্যাচ, এই টাইপের ভিডিও বানালে তোমরা ওইগুলাতে বেশি ভিউ দিবা, বেশি কমেন্ট করবা যে হ্যাঁ ভাইয়া আমাদের পাশে আসছে। আমি জানি এই কথা বললেই তোমরা খুশি হবা, বাট আমি যে কথাটা বললাম যে তোমাদের সিলেবাসটা যথেষ্ট শর্ট, এই শর্ট সিলেবাস শেষ করা সম্ভব, অনেক ভালোভাবেই শেষ করা সম্ভব, এই কথা তোমরা আবার অনেকেই পছন্দ করবে না। কারণ যে তোমরা আসলে কি করো জানো, তোমাদের আমি একটা কথা বলি, তোমাদের একটা জিনিস একটু সত্যি কথা, এটার সাথে আমি আবার এগ্রি করতেছি। দেখো, তোমাদের ব্যাচ আসলে এমন একটা ব্যাচ, সেই ব্যাচটা একা অন্যান্য ব্যাচের সাথে কম্পেয়ার করা যায় না, অন্যান্য ব্যাচের সাথে এই ব্যাচটাকে কম্পেয়ার করা কখনোই যাবে না। তোমাদের ব্যাচটা পুরাই অন্যান্য ব্যাচ থেকে আলাদা। বাট দেখো, তোমার এখানে যদি তুমি হার না মানতে চাও, তোমাকে অবশ্যই কিছু জিনিস মাথার মধ্যে ঢুকাই নিতে হবে। তোমার মাইন্ডসেটটা এরকম হইতে হবে যে এই শর্ট সিলেবাসটা শেষ করা সম্ভব, এই শর্ট সিলেবাসটা শেষ করা সম্ভব, একবার সম্ভব না, কয়েকবার রিভিশন দেওয়া সম্ভব, শেষ করে আবার কয়েকবার রিভিশন দেওয়া সম্ভব। ইভেন এটা তোমরা মানো আর না মানো, অনেক স্টুডেন্ট অলরেডি আছো যাদের অলরেডি এখন দেখো মার্চ মাস চলে, তাই না, মার্চ মাস মানে 3 নম্বর মাস চলে মাত্র, অলরেডি অনেকে 30, 40, 50% সিলেবাস শেষ। আমাদের যারা প্রিমিয়াম ব্যাচে আছে তাদেরই তো 30 থেকে 40% সিলেবাস আমরা শেষ করে দিছি। সত্যি কথা, এটা শেষ করা সম্ভব। বাট তোমরা কি করো, তোমরা এই যে যখন চুজ করতে হয় কোনটা চুজ করবা, তোমরা এই রাস্তাটা চুজ করো। কিরকম রাস্তা চুজ করো? তোমরা হচ্ছে হাই হুতাশ করতে খুব পছন্দ করো, হাই হুতাশা করতে খুবই বেশি পছন্দ করো। ওই যে থাকে না যে পরীক্ষা খারাপ দিয়ে আসো, তুমি বাসায় এসে বলতেছো যে আম্মু রোল 1 পরীক্ষা ফেল করবে, মানে তুমি নিজের টাকা ঢাকার জন্য রোল 1 কি করবে সেটা তুমি ঢাকতেছো। বিষয়টা হচ্ছে এরকম যে তোমাদের ঠিক আছে, তোমাদের ব্যাচের উপর একটা অন্য রকমের এক্সপেরিমেন্ট হয়ে গেছে, একটা অন্যরকম সিচুয়েশন তোমরা ফেস করে ফেলছো। তোমরা এর আগে বোর্ড পরীক্ষা দাও নাই, তোমরা এর আগে সায়েন্স পড়ো নাই, হুট করে তোমাদের এক বছরের জন্য সায়েন্স দেওয়া হচ্ছে। এই যে আমি যত নেগেটিভ কথাবার্তা বলতেছি না, তোমার অনেকেরই ভালো লাগবে, হ্যাঁ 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 এরকমই তো হয়েছে। তো এই হাই হুতাশ করে তারা কি করে জানো, ওরা হাই হুতাশ করে এই হাই হুতাশটাকেই কন্টিনিউ রাখে, ওরা এটা করতেই পছন্দ করে, ওরা লেখাপড়াটা করতে চায় না।
এরপর এই যে নেগেটিভিটিটা আরো বেশি ছড়ায় নিজেদের মধ্যে, অন্যান্যদের মধ্যেও ছড়ানোর চেষ্টা করে। দেখি না যে বিভিন্ন টাইমে পোস্ট দেয় যে আমাদের ব্যাচ দুনিয়ার সব থেকে খারাপ ব্যাচ, মানে সব থেকে মানে অভাগা ব্যাচ, এই টাইপের কমেন্ট করো। আমি কিন্তু বলে নিছি যে তোমাদের সাথে খারাপ হয়েছে, আমি এটা অ্যাগ্রি করে নিছি, বাট কি করো তোমরা আবার অনলাইনে নেগেটিভ ভিডিওগুলো দেখো অনেক বেশি। দেখি তো ওই যে কোন কোন ভিডিওতে ভিউ বেশি হয় দেখি না, যে ভিডিওতে বলা হচ্ছে যে সর্বনাশ এসএসসি 26 ব্যাচ, এই টাইপের ভিডিওতে তোমরা দেখি যে অনেক বেশি হিট করো। কারণ তোমরা ওই যে কিছু পাবলিক মানে পড়তে চাও না, বাট পড়ালেখা নিয়ে যে নেগেটিভিটিটা আছে সেটার পিছনে বেশি সময় দিতে পছন্দ করো, দেন ওইটাতে অ্যাগ্রি করো, অ্যাগ্রি করে হচ্ছে পড়ালেখা বন্ধ করে বসে থাকো। এরপর কি করো, নিজেদের ভাগ্য আর ব্যাচ কুফা, তোমাদের ব্যাচ হচ্ছে সব থেকে খারাপ ব্যাচ, অভাগা ব্যাচ, এইগুলোর নামে চালায় দাও নিজের ব্যর্থতাকে, নিজের ব্যর্থতাটাকে এগুলোর নামে চালায় দাও। তোমরা হচ্ছে এই রাস্তাটা চুজ করো অনেকেই, সবাই না, আমি আবার বলতেছি তোমাদের ব্যাচের সবাই না, তোমাদের ব্যাচের অনেকেই যে যারা হচ্ছে অলরেডি এই যে এটা শেষ করে ফেলছে না, 30 থেকে 40 মানে 30 to 50% syllabus শেষ করে ফেলছে। আমি শুরুতেই বলছিলাম যে আমি তোমাদের ব্যাচটাকে পছন্দ করি, আসলে আমি এই পাবলিকদেরকে পছন্দ করি, কারণ এরা জানে how to fight, এরা জানে how to fight, বুঝতে পারছো? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তোমাদের কি লেখাপড়া করতে হবে না বলো তো? এসএসসি পরীক্ষাটা তো হবে, এটা তো আর অটো পাসের কোনো বিষয় নাই, এটা তো হবে, লেখাপড়া তো করতে হবে। তুমি আমাকে বলো সরকার কোন সিলেবাস দিলে তুমি খুশি হইতা, যারা এই রাস্তা চুজ করছো, যে প্রত্যেকটা বিষয় থেকে একটা করে চ্যাপ্টার, বা বলতো যে পরীক্ষাই নেবো না, এটাতে তুমি খুশি হইতা? এটা কি দিন শেষে সাকসেস? এটা কি দিন শেষে সাকসেস? তোমাদের ফিজিক্স সিলেবাস দেখে অর্ধেক নাই, বুঝতে পারছো তো? তোমরা যেমন 9 পড়ো নাই, তোমাদের সরকারও ওইরকম ভাবে সিলেবাস সিলেক্ট করে দিচ্ছে। এখন ওইটা সিলেক্ট করার পরে তোমাদের এখন কাজটা কি ছিল বা কি করা উচিত? তোমাদের উচিত ফাইট করা। ফাইট করে তোমরা এই ব্যাচগুলোকে দেখাই দিবা যে আমরা এমন একটা ব্যাচ যেই ব্যাচ হার মানতে জানে না, যত ক্রিটিক্যাল যত কঠিন সিচুয়েশনই হোক না কেন তোমরা হার মানতে জানো না। এটা তোমাদের দেখাই দেওয়ার এই মাত্র একটা সময়। তোমরা এমন একটা ব্যাচ হবা যে ব্যাচ গর্ব করে বলতে পারবা যে আমরা সব থেকে বেশি এক্সপেরিমেন্টের শিকার হয়েছি, আমরা কোনো বোর্ড পরীক্ষা এর আগে না দিয়ে এসএসসি তে বোর্ড পরীক্ষা দিয়ে গোল্ডেন পেয়ে আসছি, A+ পেয়ে আসছি, বোর্ডে টপ করে আসছি, পারলে আপনারা করে দেখায় আসতেন, এই কথা গর্ব করে বলতে পারবা, বুঝতে পারছো? ইভেন এই কথা গর্ব করে বলার স্কোপও তোমাদেরকে সরকার দিয়ে দিচ্ছে সিলেবাসটাকে শর্ট করে, বুঝতে পারছো? আমি আরেকটা কথা বলি, যখন ফুল সিলেবাস থাকতো 9-10-এর, অনেক স্টুডেন্ট টেস্ট পরীক্ষার পরে সিরিয়াস হয়ে পুরো সিলেবাস শেষ করে ফেলতো। এই 3 মাস 4 মাসেও এসএসসি পরীক্ষার সিলেবাস এর আগে শেষ করা যেত যখন ফুল সিলেবাস থাকতো।
আর তোমাদের এখন আবার এটা শর্ট করা, অনেক টাইম আছে, ওই টাইমে শেষ করা সম্ভব। বাট এই যে এই অনেক টাইম আছে না, এই কথাটা আবার অনেকে কি করো, ওই অনেক টাইমটা নষ্ট করা হচ্ছে এই কাজগুলাতে। কোন কাজগুলাতে? এই কাজগুলাতে হাই হতাশ করে, নেগেটিভিটি ছড়ায়। অনলাইনে যারা আরো নেগেটিভ ভিডিও দেয় ওইগুলাতে যে আরো কমেন্ট করে, হ্যাঁ ভাইয়া আমার সাথে মিলে গেছে, এখন আমি কি করব, তারাই এই কি বলবো মানে মানে নিজেদেরকে একদম ডুবায় রাখছে একটা অন্ধকারের মধ্যে। এদেরকে বের হয়ে আসতে হবে। তুমি বুঝো, তুমি এমন একটা ব্যাচের সাক্ষী হতে যাচ্ছ যেই ব্যাচটা ফাইট করে অন্যান্য ব্যাচকে চুপ করে দেবে। তোমাদের উপর এত এক্সপেরিমেন্ট হয়েছে, দেখো তোমরা হচ্ছে একদম খাঁটি একটা ব্যাচ হবা। স্বর্ণকে যত বেশি পুরানো হয় স্বর্ণ তত বেশি চকচক করে। তোমাদের উপর এত বেশি এক্সপেরিমেন্টের পরও তোমরা যে ফাইট ব্যাকটা দেখাবা, ওইটা আসলে যে চকচক করার মতন একটা ফাইট ব্যাক। এরকম একটা সুবর্ণ সুযোগ তুমি যদি বাদ দিয়ে এরকম হাই হতাশা মার্কা জিনিসে পড়ে থাকো আর লেখাপড়াটাকে এখনো বাদ দিয়ে রাখো, আমি জানি এই ভিডিওতে এসে অনেকে বলবো যে আমাদের ব্যাচ সবথেকে বেশি হতবাকা ব্যাচ। আমার এই ভিডিওতেও অনেকে এসে কমেন্ট করতে পারো, যারা কমেন্ট করবা তাদের আমি বুঝে যাবো যে তারা এই দলের। বাট আমি অনেককেই দেখে আসছি ওরা জানে কিভাবে ফাইট করতে হয় আর ফাইট করতেছে। আর আমার বিশ্বাস আছে যারা এরকম ফাইট করতে পারবে। শোনো, ফাইট করার জন্য ব্রিলিয়ান্ট হইতে হয় না, অনেক বেশি এক্সট্রিম লেভেলের গড গিফটেড ট্যালেন্ট থাকতে হয় না, ফাইট করার জন্য ইচ্ছা শক্তি থাকা লাগে। এই ইচ্ছা শক্তিটা তোমার নিয়ে আসতে হবে। তো যারা এখনো এই জিনিসটাতে আসো, এখান থেকে বাইর হও, বাইর হয়ে একটু ফাইট ব্যাক করো, দেখো তুমি পারবা। তুমি কেন, তোমাদের পুরো ব্যাচটা দেখবা সব থেকে বেশি হাইলাইটেড একটা ব্যাচ হবে সামনে। তো এরকম একটা ব্যাচের অংশীদারিত্ব হওয়ার পরও তুমি যদি নিজেকে গুটায় রাখো তাহলে কিন্তু কিছুই বলার নাই। আর অবশ্যই কি করতে হবে বলো তো, একটা প্রপার ওয়েতে পড়ালেখাটা শুরু করতে হবে। সিলেবাসটা শর্ট ঠিক আছে, বাট র্যান্ডম ইচ্ছা মতন পড়লে কিন্তু হবে না। একটা সুন্দর গোছানো পড়ালেখার মাধ্যমে তোমাকে এটা শেষ করতে হবে। এটা হইতে পারে তুমি বাসার হোম টিউটরের কাছ থেকে শিখতেছো, হইতে পারে তুমি কোনো কোচিং থেকে শিখতেছো, হইতে পারে তুমি কোনো অনলাইন প্ল্যাটফর্মে থেকে শিখতেছো। আমি বলবো না যে আমাদের এই SSC 26 প্রিমিয়াম ব্যাচই একমাত্র ব্যাচ যারা গুছায় লেখাপড়া করায়। গুছায় লেখাপড়া করানোর চেষ্টা সবাই করে, যেখান থেকে তুমি বুঝতে পারবা তুমি সেটা সিলেক্ট করবা। যেমন আমার ক্ষেত্রে আমি তো টিচার ছাড়াই শিখে ফেলছিলাম, তো তোমার এমন হইতে পারে তুমি নিজে থেকেই শিখতে পারো, তাহলে অবশ্যই নিজে নিজে নিজেই টাইম দিবা, বুঝতে পারছো? যেখান থেকে পারো যেভাবে পারো গোছায় লেখাপড়াটাকে শুরু করে দাও আর কমপ্লিট করো, আর রিভিশনের মধ্যে রাখো। তোমাদের ব্যাচ থেকে একটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আর তখন কিন্তু আমি আরো জোর গলায় বলতে পারবো যে যেই ব্যাচের মাধ্যমে আমাদের school mathematics চ্যানেল শুরু হয়েছিল সেই ব্যাচটা সব থেকে ভালো একটা ব্যাচ বা সব থেকে ভালো একটা রেজাল্ট করে দেখাইতে পারছে। আর এই ব্যাচটা আসলেই হার মানতে জানে না, একটা হার না মানা ব্যাচ। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ। আর প্লিজ নেগেটিভিটি মুছে ফেলো লাইফ থেকে, বুঝতে পারছো? যা পজিটিভ আছে সেটাকে আঁকড়ায় ধরে গ্রো করো, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ।